বন্ধুরা, দেখো আজকে বৃষ্টির ওয়েদার। তো আজকে আমি কি কি রান্না করব, তো দেখো, এই যে এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব আলু দিয়ে। আর এখানে করব ছোট মাছ আছে, দেখো ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি, ছোট মাছের চচ্চড়ি করব। তো দেখো কুমড়ো ভাজছি। কেটে নিয়েছি। এখানে চচ্চড়ি এবং ডিমের ঝোল দুটোরই করা আছে। এই যে চচ্চড়ির জন্য আলু কেটেছি, এই ডিমের জন্য আলু সিদ্ধ, ডিম সব করে নিয়েছি। তো আমি বেগুনগুলো হালকা করে একটু ভেজে নেব চচ্চড়ির জন্য। এই চচ্চড়ির জন্য মাছ ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ দিয়ে দিয়েছি চচ্চড়ির জন্য, কালো জিরা ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু ভেজে নেব চচ্চড়ির জন্য। আমি রসুনের কোয়া ছাড়িয়ে রেখেছি, দিয়ে দেবো চচ্চড়ির জন্য। দিয়ে এটাকে নেড়ে নেবো একটু। দিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়বো এবার। লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দেবো। দেখো একটু ভাজা ভাজা হয়ে এসছে, তো আমি এখন দিয়ে দেবো লঙ্কা আর আদা বাটা। আমি লঙ্কাটা একটু বেশি করে দিই, নয়তো ভালো লাগে না চচ্চড়িতে ঝাল ঝাল না হলে। একটু লাল মরিচের গুঁড়ো দিলাম কালারের জন্য। দেখো আমার আলুটা হয়ে এসছে। এবারে বেগুন ভাজা, মাছ ভাজা সব দিয়ে দেবো একসাথে। এটাকে আমি বেশি কষাবো না, সামান্য একটু জল দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে নেব। আমার হয়েই এসছে প্রায়। আমার চচ্চড়ি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখো, আমি চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। এবারে ডিমের ঝোল করব। ডিমের ঝোল করব, তাই ডিমগুলো একটু ভেজে নেব। আমি ডিম ভাজার সময় হলুদ দিই না। তো এই ডিমের জন্য আমি নিয়েছি, তেলের মধ্যে ফোড়ন দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটু কালো জিরে, একটু জিরে, আর এখানে মশলা করে রেখেছি। তারপর জিরে গুঁড়ো, এবারে মশলার মধ্যে আলুটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো আমার আলুটা কষে এসেছে। যেহেতু এটা আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, তাই বেশি কষানোর দরকার নেই। এবারে জল দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে এসেছে। এবারে আমি ডিমটা দিয়ে দিব। দিয়ে একটু ফুটুক, তারপর নামিয়ে নেব।
আমার ডিমের ঝোল হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই যে আমার ডিমের ঝোল হয়ে গেছে। তো বলো কেমন হয়েছে আমার রান্নাগুলো সব।
তো আমার রান্না কমপ্লিট। আসো বন্ধুরা, খেয়ে নিই সবাই মিলে।